বাতিলের দাবিতে আমরা আজকের সংবাদ সম্মেলন। সাত কলেজের অধিভুক্ত বাতিল বিষয়টা আজকের নয়, আমরা 2019 সালে সাত কলেজের অধিভুক্ত বাতিলের আন্দোলন করেছি, আপনারা
হাত দিয়ে না।
এ দাঁড়া,
হয়তো জানেন। 2019 সালে সাত কলেজের এই অধিভুক্তি বাতিলের আন্দোলনে আমাদের এই বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ ভাই এবং জনাব নাহিদ ভাই হচ্ছে এই আন্দোলনে সক্রিয় ছিলেন। গত কিছুদিন আগে সাত কলেজ বিষয় নিয়ে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে আমাদের উপদেষ্টা মহোদয়ের একজন আসিফ মাহমুদ ভাই ছিলেন। ওই মিটিং শেষে প্রেস সচিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে সাত কলেজের জন্য
এই যে অডিও ছেড়ে
চাপেন,
ভবন নির্মাণের কথা বলেন।
দিতে ভাই, আপনার অডিও আছে দেখেন।
তার কয়েকদিন আগেই আমরা দেখতে পাই আমাদের আসিফ নজরুল স্যারও সেই কথাটা পুনরাবৃত্তি করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 43,000 শিক্ষার্থী, এই 43,000 শিক্ষার্থীদের ন্যায্য অধিকার এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ প্রমাণিত।
হাত রাখছেন কেন? এই যে রাখতে দিছে না তো
আমরা জানি আমাদের শিক্ষার্থী বোনদের যথেষ্ট পরিমাণ সিট নাই, যার ফলে তারা বাইরে অবস্থান করতেছে, মেসে থাকেন। তা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন সাত কলেজের প্রায় 2,67,000 শিক্ষার্থীদের দায়িত্বভার গ্রহণ করেছে, যার ফলে প্রতিনিয়ত আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনিক কার্যক্রমে বিড়ম্বনায় সম্মুখীন হচ্ছি। আমাদের শিক্ষকরা সাত কলেজের খাতা মূল্যায়ন, কারিকুলাম ও প্রশ্নপত্র প্রণয়ন, প্র্যাকটিক্যাল পরীক্ষা, ভাইবা ইত্যাদি বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতি অবহেলা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত পাঠদান ব্যাহত ও ফলাফল প্রকাশে বিলম্ব হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তীব্র সিট সংকট থাকা সত্ত্বেও সাত কলেজের জন্য ভবন নির্মাণের কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচয় বিড়ম্বনা, যেটা হচ্ছে আমাদের অস্তিত্বের সংকট। যখন আমরা কোথাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয় দিই তখন আমাদেরকে প্রশ্ন করা হয়, আপনারা কি শাহবাগ শাখা নাকি হচ্ছে মহাখালী শাখা, বা এরকম একটা প্রশ্নের সম্মুখীন আমরা হই। আন্তর্জাতিক র্যাঙ্কিং এ গণনার ক্ষেত্রে অধিভুক্ত সাত কলেজকেও বিবেচনা করা হয়, যার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং এ অবস্থানে হচ্ছে নিম্নগামী হচ্ছে।
তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে সাত কলেজকে অধিভুক্ত বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং যদি আপনারা অবিলম্বে এই সিদ্ধান্ত না নেন, তাহলে হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডিপার্টমেন্ট এখন পরীক্ষা চলমান রয়েছে, সেই পরীক্ষা যদি শেষ হয়, তাহলে হচ্ছে আমার পরীক্ষা শেষে অবশ্যই কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকবো। এখন আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে তাদের প্রতি আমাদের আহ্বান হবে 2024 এবং 25 যে শিক্ষা কার্যক্রম শুরু হবে, সেই শিক্ষা কার্যক্রম থেকে সাত কলেজের যে ভর্তি কার্যক্রম তা তারা করবেন না। এটা হচ্ছে তাদের প্রতি আমাদের আহ্বান।